একবার এক ছোট গ্রামে একটি ছোট ছেলে বাস করত। নাম ছিল রফিক। রফিক ছিল খুবই দুঃখী এবং হতাশ। তার বাবা মা ছিলেন কৃষক। রফিকের একমাত্র স্বপ্ন ছিল বড় হয়ে শহরে চলে গিয়ে বড় অফিসের একজন কর্মকর্তা হওয়ার। কিন্তু গ্রামের পরিবেশ এবং তার পরিবারের আর্থিক অবস্থা তাকে বাধা দিয়ে চলছিল। একদিন রফিক একটি পুরনো বই পেল, যা তার দাদু রেখে গিয়েছিলেন। বইটি ছিল সফলতার গল্প। বইটা পড়ে রফিক জানতে পারল যে সফল হওয়ার জন্য একমাত্র দরকার কঠোর পরিশ্রম, সাহস এবং কখনো হাল না দেওয়া। বইয়ের প্রতিটি পাতা সে পড়েছিল একেবারে মনোযোগ দিয়ে এবং তার মনে হয়েছিল, আমি যদি সাহসী হই, যদি আমি আমার স্বপ্নকে সত্যি করতে চাই, তাহলে কিছুই আমাকে থামাতে পারবে না। রফিক সিদ্ধান্ত নিল যে সে আর কখনো হতাশ হবে না। সে দিনে এবং রাতে পরিশ্রম শুরু করলো। মাঠে কাজ করার পর সে পড়াশোনাও চালিয়ে যেতে লাগলো। তার মা বাবা তার পেছনে দাঁড়িয়েছিলেন না। তারা বলেছিলেন, তুমি গ্রামের বাইরে যেতে পারবে না, তোমার ভাগ্য এখানে। কিন্তু রফিক তাদের কথায় মন দেননি। সময় গড়িয়ে গেল এবং তার কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাস তাকে একদিন শহরে নিয়ে গেল। সে একটা বড় অফিসে কাজ করতে শুরু করলো। তার পরিশ্রম এবং সংকল্প তাকে প্রতিষ্ঠিত করেছিল এবং এক সময় সে সেখানকার একজন উচ্চ পদে চলে গেল। রফিকের একমাত্র শিক্ষাটাই ছিল, কষ্ট করলে কিছু না কিছু পাবেই, তবে কখনো হাল ছেড়ে দিও না। রফিকের সফলতার গল্প এখন গ্রামে সবার কাছে শোনা যায়। তার গল্প এক নতুন প্রেরণা হয়ে দাঁড়ায়, যা শিখিয়ে দেয় যে যে কোনো পরিস্থিতিতেই যদি আপনি চেষ্টা এবং অধ্যবসায়ের সাথে কাজ করেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। শিক্ষা: জীবনে কঠোর পরিশ্রম, সাহস এবং বিশ্বাসের মাধ্যমে আপনি যে কোনো সমস্যাকে জয় করতে পারবেন।